আরও একটি সুন্দর দিন শুরু হলো। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকালটাই হয়েছে বৃষ্টি দিয়ে। বৃষ্টিটা কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু কাজের সময় অনেক সময় ভালো লাগে না। কিছু কিছু কাজ থাকে যে কাজগুলোর সময় বৃষ্টি একদমই বিরক্তিকর, কিন্তু আজকের দিনটা ভালোই লাগছিল। ছেলেকে স্কুলে পাঠিয়ে একটু বৃষ্টিটাকে এনজয় করলাম। যাই হোক, আমি আমার রান্নাঘরে চলে আসি। যার যেখানে কাজ, যাকে যেখানে মানায় তা সেখানেই চলে আসা উচিত। তো আমি আমার টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি যাতে করে আমি রান্নাগুলো বসিয়ে দিতে পারি ইজিলি। সব রেসিপি দেখাবো না। আমি যে রান্নাগুলো করেছি সেটার মধ্যে হচ্ছে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল করেছিলাম, ডিম ভুনা করেছিলাম, আর হচ্ছে মাছ ভর্তা করেছিলাম। তো এতগুলো ভিডিও তো একসাথে দেখানো সম্ভব না, সেই জন্য আসলে দেখাচ্ছি খুব ব্রিফলি। এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমি হচ্ছে শুধু ডিম ভুনাটাই শেয়ার করব। হাঁসের আর হচ্ছে আমার ছেলের জন্য ফার্মের মুরগির ডিম দিয়েছিলাম, আর আমরা খেয়েছি হাঁসের ডিম। এই ভুনাটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আপনারা সকলে কেমন আছেন সেটা আমাকে জানাবেন অবশ্যই, আর আমার ব্লগগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি সবসময় সব কিছু সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি। খুব বেশি যে আহামরি চেঞ্জ করে দেখানো, খুব বেশি ফর্মালিটি মেনটেন করা, এগুলো আসলে করি না। আপনাদের কাছে কেমন লাগে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফর্মালিটি মেনটেন না করে খুবই সিম্পলভাবে, সিম্পল লাইফ যেভাবে লিড করি প্রতিদিন, সেই কাজগুলোই আসলে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যখন ভয়েস দিতে যাই তখন প্রতিদিনই পাখির কিচিরমিচির শব্দ করে। আপনারা হয়তো অনেকেই খেয়াল করে থাকবেন, খেয়াল করলে দেখতে পারবেন যে আমি পাখির শব্দে আমার চারপাশটা একদম মুখরিত হয়ে যায়। আমার কাছে ভালোই লাগে। তো এখানে আমি মাছগুলোকে ক্লিন করে নিচ্ছি। মাছগুলো ক্লিন করাই ছিল, কারণ যেহেতু আমার মা মাছটা কেটেছিল। ওই যে অনেক দিন আগে একটা মাছের শেয়ার করেছিলাম না, কারণ সব মাছ তো শেয়ার শেষ হয় না। কারণ হচ্ছে ঈদ গেল, ঈদের সময় বাসায় চলে গিয়েছিলাম, প্লাস বাবার বাড়ি থেকে ঘুরে আসলাম, আর এখন তো শুধু মাংসই খাওয়া হচ্ছে বেশি, তো সেই জন্য মাছটা রয়েই গিয়েছিল। তো মাছটা যেহেতু অনেকটা বড় ছিল সেই জন্য আসলে বাসায় এসে কাটানো হয়েছিল, আমার মা কেটেছিল। যাই হোক, মা কাটলে হয়তো সব জিনিসপত্র ভালোভাবে পরিষ্কার করে তারপর দিয়ে যায়। মা মাছ কেটে পরিষ্কার করলে না কখনো একটা আঁশও থাকে না। আর আমি যদি রাখি তাহলে দেখা যায় দোকানদারিরা যেভাবে কেটে দেয় সেভাবেই রেখে দিই, খুব একটা ক্লিন করে রাখি না। তো সেই জন্য আমার মানে কষ্টটা কম হয় মা যখন করে দেয়। আর আমি যখন নিজে করি তখন হচ্ছে আমার একটু কষ্টটা বেশি হয়। আর আমি ডিম ছিলতে গিয়ে দেখেন কি একটা অবস্থা করেছি, প্রত্যেকটা ডিমেরই অবস্থা খারাপ করে ফেলেছি। যেহেতু ডিমটা আমি খুব কম সেদ্ধ করেছিলাম সেই জন্য আসলে এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি আমার সংসারের টুকিটাকি জিনিসপত্রগুলো।
সবার পেজের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। পেজের রিচ কমে যাওয়া এটা কিন্তু নর্মাল একটা ইস্যু, প্রত্যেকেই আমরা জানি যে একটু অ্যাক্টিভ না থাকলেই পেজের রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়। তো কিভাবে আমরা পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়াবো সেই কথাগুলো কিন্তু আজকে বলবো। সেই কথাগুলো হচ্ছে যে আমাকে খুব বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আমি যদি একটা পেজ থেকে আর্ন করতে চাই, পেজটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে কিন্তু আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকার কোনো বিকল্প নয়। আপনি যত বেশি সময় দিবেন পেজে তত বেশি আপনার পেজটা গ্রো করবে। আর হচ্ছে বেশি বেশি করে অন্যের ভিডিও দেখেন। অন্যের ভিডিওগুলো দেখলে হয় কি আপনার এঙ্গেজমেন্ট বাড়ে। কারণ কি জানেন? কারণ আপনি যখন ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই কমেন্টটা করবেন, না দেখে কমেন্ট করবেন না, তাহলে কিন্তু ফেসবুক সেটা পছন্দ করে না এবং আপনার কমেন্টটা হচ্ছে নেগেটিভভাবেই যাবে, পজিটিভভাবে যাবে না। সেই জন্য চেষ্টা করবেন কি যে ভিডিওটা দেখে তারপর কমেন্ট করতে। আর সুন্দর একটা কমেন্ট করার কারণে আপনার পেজে অনেকে আসবে, আপনার কমেন্টটাতে লাইক কমেন্ট করবে, সেই জন্য কিন্তু আপনার পেজের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। সেই জন্য আপনি খুব বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অবশ্যই নিজের কন্টেন্টটার দিকে ফোকাস করবেন সবার আগে। প্রথম প্রায়োরিটি হচ্ছে যে নিজের কন্টেন্ট তৈরি করা। সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন, দেখবেন যে আপনার ফ্যান্স ফলোয়ার্সের অভাব হবে না এবং হচ্ছে রিচ এঙ্গেজমেন্টও কম হবে না। কারণ যদি আপনার ভিডিও ভালো হয়, ফলোয়ার্স বেড়ে গেলে আপনার এঙ্গেজমেন্ট এমনিতেই বেড়ে যাবে, রিচ বেড়ে যাবে। আপনার ভিডিও যদি মানুষ দেখে তাহলে তো রিচ এঙ্গেজমেন্টের জন্য আপনার চিন্তাই করতে হবে না। সেই জন্য প্রথমে যে প্রায়োরিটিটা দিতে হবে সেটা হচ্ছে কন্টেন্টের দিকে ফোকাস করেন। বেশি ভালো কন্টেন্ট যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়টাকে সিলেক্ট করবেন, সেই বিষয়টার উপর কাজ করেন, তাহলে দেখবেন আপনার সফলতা আসবেই। আর রিচ এঙ্গেজমেন্টের ব্যাপারটা হচ্ছে আপনি অন্যের ভিডিওগুলো দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, দেখবেন যে আপনার এমনিতেই এঙ্গেজমেন্ট বেড়ে গিয়েছে এবং ফলোয়ার্সও বাড়বে এতে। আর ফলোয়ার্স বাড়ানোর জন্য অনেকেই বলে যে অনেক টেকনিক আছে, সেগুলো ফলো করতে। কিছু কিছু টেকনিক আছে যে হ্যাঁ ফলো করতে পারেন, আবার কিছু কিছু টেকনিক আছে আপনার পেজের জন্য ক্ষতিকর হতে পারে, সেই জিনিসগুলো করবেন না। একই কমেন্ট বারবার কমেন্ট করবেন না, একই কমেন্ট যদি বারবার করেন তাহলে আপনার পেজের ক্ষতি হবে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে
জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।